দিনই মা ও বোনেরা, আর মাত্র কয়েকদিন পরে, আর এগারো দিন পরে মাহে রমাদান। মাহে রমাদান মাসে আমরা কিভাবে আমল করব, কিভাবে তারাবির নামাজ পড়ব, এই বিষয়টি অনেকেই জানি না। অনেক মা বোনেরা জানতে চেয়েছেন যে হুজুর, আমরা তারাবির নামাজ কিভাবে আদায় করব, তারাবির নামাজের নিয়ত কি, তারাবির নামাজের নিয়ম কি, কয় রাকাত করে তারাবির নামাজ আদায় করব এবং তারাবির নামাজে আমরা কোন কোন দোয়াগুলো পাঠ করব, এই বিষয়গুলো আপনি আমাদেরকে শিক্ষা দিয়ে দিন। প্রিয় দর্শক মা বোনেরা, ইনশাল্লাহ এখন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শিক্ষা দেব তারাবির নামাজ কিভাবে আদায় করতে হয়, তারাবির নামাজের নিয়ত কি এবং তারাবির সময় কি কি বিশেষ আমল রয়েছে। তার পূর্বে যারা যারা এখনও আমাদের মহিলাদের আমল ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে মহিলাদের আমল ঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। মহিলাদের অংশগ্রহণ সহ তারাবির বিভিন্ন মাসআলা, মাগফিরাত ও নাজাতের রমজান মাসের দিনের বেলায় যেমন রোজা ফরজ, তেমনিভাবে রাতের বেলায় তারাবির নামাজও একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তারাবির নামাজের অনেক ফজিলত রয়েছে। তারাবির নামাজের অনেক ফজিলত রয়েছে। হজরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সূত্রে বর্ণিত, হজরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় ইহতিসাবের নিয়তে রমজান মাসে তারাবির নামাজ আদায় করবে, তার পূর্বে সকল গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। প্রিয় দর্শক, যেই মা বোনেরা ঈমানের সাথে ইহতিসাবের নিয়তে তারাবির নামাজ বা মাহে রমাদানের রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো তারাবির নামাজের মাঝে ও শেষের কি কি আমল রয়েছে। তারাবির নামাজের মাঝে ও শেষে আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, সেই বিষয়গুলো এখন আপনাদেরকে বলে দেব। তারাবির নামাজ চার রাকাত পর পর বিরতিতে কোনো নির্দিষ্ট আমলের নির্দেশ নেই। তারাবির নামাজের চার রাকাত পরপর নির্দিষ্ট কোনো আমলের নির্দিষ্ট এই দোয়া পড়তে হবে, নির্দিষ্ট এই ওজিফা পড়তে হবে, এটার কোনো নির্দিষ্ট বাধ্যবাধকতা নেই। তাই ওই সময় চুপ করে বসে থাকলেও কোনো সমস্যা নেই। ওই সময় যদি কেউ চুপ করে বসে থাকে চার রাকাত পরপর, তাতেও কোনো সমস্যা নেই। কেউ যদি ইচ্ছা করে কোনো কিছু পড়তে, তাহলে তাতেও কোনো বাধ্যবাধকতা নেই। তবে নিঃশব্দে কোরআন হাদিসে বর্ণিত যে কোনো জিকির এ মাশগুল থাকা ভালো। তারাবির বিশ রাকাত শেষে আমাদের দেশে প্রচলিত যে দোয়া পাঠ করা হয় তা মূলত সুন্নত নয়, এটা হচ্ছে মুস্তাহাব, মুস্তাহাসান আমল। এটা যে যে দোয়াটি দেওয়া হয়েছে, যেমন এই দোয়াটি যে সবাই পড়ে থাকে, সেই দোয়াটি হচ্ছে যে দোয়াটি তারাবির নামাজের চার রাকাত পর পর পড়ে, বিভিন্ন দোয়া পড়ে, এটা নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা নেই। তবে জরুরি মনে না করে পড়লেও কোনো আপত্তি নেই। তবে তার সুন্নত আমলের ন্যায় নিয়মতান্ত্রিক আমল বানিয়ে নেওয়া ঠিক নয়। তারাবির নামাজের চার রাকাত পরপর যে আমলটি করে থাকে সেই আমলটি হচ্ছে, যে দোয়াটি পড়ে থাকে সেটা হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি অনেকে পড়ে থাকে। এটা পড়লেও পারবেন, না পড়লেও পারবেন, নির্দিষ্ট কোনো বাধ্যবাধকতা নেই। তবে যারা পারেন ইচ্ছা করলে পড়তে পারেন, সওয়াব হবে। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো তারাবির নামাজে মহিলারা জামাতে অংশগ্রহণ করতে পারবে কিনা। আমাদের দেশে দেখা যায় অনেক মহিলারা তারাবির নামাজের সময় জামাতে অনেকে নামাজ পড়ে, বিভিন্ন মাদ্রাসায় বা বিভিন্ন বাড়িতে এই তারাবির নামাজের জামাত অনুষ্ঠিত হয়। সেই বিষয়ে শরীয়ত কী বলে আমরা একটু দেখে নেই। মহিলাদের জন্য তারাবির নামাজ ও অন্যান্য সব নামাজ ঘরে একাকী পড়াই শরীয়তের বিধান, এর বিপরীতে করা জায়েজ নয়। বিশুদ্ধ হাদিসে এসেছে, হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মহিলাদেরকে মসজিদে না এসে ঘরে নামাজ আদায় করার নির্দেশ দিলেন, তখন একজন মহিলা সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আপনার পেছনে নামাজ পড়ি, আপনি আমাকে অনুমতি দিন। হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরে বললেন, তার মর্ম হলো আমি তোমার আগ্রহের মূল্যায়ন করি, তা সত্ত্বেও মসজিদে নববীতে এসে পঞ্চাশ হাজার রাকাত সওয়াব পাওয়া যায় এবং আমার পেছনে নামাজ পড়া থেকে তোমার ঘরে একা নামাজ পড়াই সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদে নববীতে যদি কেউ নামাজ পড়ে তাহলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যাবে, তবে আমার পেছনে নামাজ পড়া থেকে তোমার ঘরে একা একা নামাজ পড়া হচ্ছে সর্বোত্তম। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানে তার প্রিয় সাহাবীগণ, বিশেষ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলাদের মসজিদে যেতে নিষেধ করেছেন, যার অনুসরণে দেড় হাজার বছর পর্যন্ত কোনো আলেম মহিলাদেরকে মসজিদে এসে নামাজ পড়ার জন্য উৎসাহ প্রদান করেনি এবং এজন্য কোনো ব্যবস্থাও গ্রহণ করা হয়নি। প্রিয় দর্শক মা বোনেরা, তাহলে আপনারা বুঝতে পেরেছেন মহিলারা ঘরে একাকী নামাজ পড়া হচ্ছে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস ক্রমে এবং আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশক্রমে আমরা বুঝতে পারলাম, ওনাদের হাদিস থেকে জানতে পারলাম যে মহিলারা ঘরে নামাজ পড়বে। প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে বলবো মহিলারা কিভাবে তারাবির নামাজ আদায় করবে। নারীদের জন্য তারাবির নামাজ আদায় করা সুন্নাতে মুআক্কাদা। নারীরা ঘরে একা নামাজ পড়লে অধিক সওয়াব পাওয়া যায়, তাই তাদের মসজিদে না গিয়ে ঘরে তারাবির নামাজ আদায় করাই উত্তম। ঘরে মহিলারা মিলে জামাত করার কোনো প্রয়োজন নেই। রমজান মাসের জন্য ঘরে হাফেজ রেখে নারী নারীদের পুরুষ ইমামের পেছনে জামাত করার প্রতি উৎসাহ করা হয়নি, এটা নিরুৎসাহিত করা হয়েছে, এটা ঠিক নয়। তবে তারা যদি কোনো পুরুষ ইমামের পেছনে জামাতে নামাজ পড়ে তাহলে ওই নামাজ শুদ্ধ হবে। তবে এক্ষেত্রে নারীদের পর্দার বিধান যাতে লঙ্ঘিত না হয় সেদিকে বিশেষ করে দৃষ্টি ও খেয়াল রাখতে হবে। কোনো পুরুষ শরীয়ত অনুমতি শরীয়ত অনুমোদিত কোনো কারণে মসজিদে যেতে পারেননি, পরে তিনি ঘরের মাহরাম নারীদের নিয়ে জামাতে তারাবি পড়তে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। অর্থাৎ যে সকল পুরুষরা কোনো কারণে মসজিদে যেতে পারেনি তারা তাদের ঘরের মাহরাম, তারা তাদের ঘরের মাহরাম অর্থাৎ যাদের সাথে বিবাহ জায়েজ নেই, অর্থাৎ তার মা, বোন, তারপরে তার স্ত্রীকে নিয়ে পড়তে পারবে, তার দাদিকে নিয়ে পড়তে পারবে, এরকম যাদের সাথে তার দেখা দেওয়া জায়েজ, যাদের সাথে তার দেখা দেওয়া জায়েজ আছে তাদেরকে নিয়ে সে ঘরে তারাবির নামাজ পড়তে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু গায়রে মাহরাম নারীদের নিয়ে জামাতে নামাজ পড়া উচিত নয়। তা সত্ত্বেও মাহরাম নারীদের পাশাপাশি গায়রে মাহরাম নারীরা যদি থাকে, শরিক হতে চায়, অবশ্যই পর্দার আড়ালে তাদেরকে থাকতে হবে। পর্দার বিধান লঙ্ঘন করে জামাত করা বৈধ নয়। প্রিয় দর্শক, মা বোনেরা, আপনারা এই বিষয়টা অত্যন্ত ভালো করে বুঝতে পেরেছেন আশা করি। এখন বিশেষ করে আপনাদেরকে এখন গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় বলবো, সেটা হচ্ছে তারাবির নামাজ কয় রাকাত। এখন তারাবির নামাজ কয় রাকাত এই নিয়ে আমাদের দেশে অনেক মতানৈক্য রয়েছে। কেউ বলে আট রাকাত, কেউ বলে দশ রাকাত, কেউ বলে বিশ রাকাত, কেউ বলে যত রাকাত ইচ্ছা তত রাকাত পড়তে পারবে। চলুন আমরা হানাফি মাযহাব অনুসারে আমরা জানবো তারাবির নামাজ কয় রাকাত। বাংলাদেশে অধিকাংশ মানুষ হানাফি মাযহাবের অনুসারী, আর হানাফি মাযহাব অনুযায়ী তারাবির নামাজ হচ্ছে বিশ রাকাত। এর সপক্ষে অনেক দলিল রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বিশ রাকাত তারাবির নামাজ পড়ত। তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় বিশ রাকাত তারাবির নামাজ পড়া হতো। সেই সিলসিলা অনুযায়ী সাহাবায়ে কেরামগণ বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন এবং সেই সূচনা লগ্ন থেকেই মক্কা ও মদিনায় বিশ রাকাত তারাবির নামাজ পড়া হয়ে থাকে। ইয়াজিদ ইবনে খুজাইফা রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবী সাহেব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলাহু বলেছেন, সাহাবায়ে কেরাম হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহুর যুগে রমজান মাসে বিশ রাকাত তারাবি পড়তেন। রমজান মাসে বিশ রাকাত তারাবির নামাজ পড়তেন। তিনি আরও বলেন, তারা নামাজে শতাধিক আয়াত বিশিষ্ট সূরাসহ সূরাসমূহ পড়তেন এবং হযরতে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলাহুর যুগে দীর্ঘ নামাজের কারণে তাদের কেউ কেউ লাঠিসমূহে ভর দিয়ে দাঁড়িয়ে থাকতেন। আর সুনানুল কুবরা ও সুনানুল বাইহাকির মধ্যে এই হাদিসটি এসেছে। দুই রাকাত করে দশ সালামে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হয়। দুই দুই রাকাত করে দশ সালামে বিশ রাকাত তারাবির নামাজ পড়তে হয় এবং প্রতি চার রাকাত পর পর চার রাকাত নামাজের সমপরিমাণ সময় বিরতি দিতে হয়। প্রতি চার রাকাত পর পর কিছুক্ষণ সময় আপনাকে বিরতি দেওয়া আপনার জন্য হচ্ছে সুন্নাত বা মুস্তাহাব। আপনি এটা আপনার জন্য কর্তব্য উচিত। চার রাকাত পর পর একটু রেস্ট নেওয়া বা যে কোনো তাসবিহ তাহলিল পড়া, যে কোনো দোয়া দুরূদ পড়া, এটা আপনার জন্য কর্তব্য। কিন্তু যদি এই পরিমাণ বিতিরের কারণে, এই পরিমাণ বিরতির কারণে মানুষের কষ্ট হয় কিংবা তারাবির জামাতে লোক কম হওয়ার আশঙ্কা হয়, তাহলে এর চেয়ে কম সময় বিরতি নেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই।
প্রিয় দর্শক মা বোনেরা, এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলবো সেটা হচ্ছে তারাবির নামাজের নিয়ত কি। মা বোনেরা, তারাবির নামাজ পড়ার পূর্বে যদি আপনি নিয়ত করতে চান তাহলে সেক্ষেত্রে নিম্ন বর্ণিত তারাবির জামাতের নামাজের নিয়ত পাঠ করতে পারেন। যদিও যে কোনো নামাজের নিয়ত পাঠ করা আবশ্যকীয় কোনো বিষয় নয়, এরপরেও অনেকেই তা পাঠ করতে চান। তাই আপনি যদি তারাবির নামাজের নিয়ত পাঠ করতে চান সেক্ষেত্রে নিম্নে বর্ণিত তারাবির নামাজের নিয়তটি মুখস্থ করে নিতে পারেন। নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসল্লি আলিল্লাহি তাআলা রাকাআতাই সলাতি তারাউইহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। প্রিয় দর্শক মা বোনেরা, যারা যারা আপনারা তারাবির নামাজের নিয়তটি করতে চান ঠিক এভাবে তারাবির নামাজের নিয়ত করবেন। আর যদি কেউ আরবিতে নিয়ত না পারেন তাহলে বাংলায় এভাবে নিয়ত করবেন, আমি কিবলামুখী হয়ে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তারাবির নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তারাবির নামাজের দোয়া। তারাবির নামাজের চার রাকাত পর পর বিতরের সময় দোয়া পাঠ করতে হয়। তাই আপনি যদি তারাবির নামাজের দোয়া না জেনে থাকেন তাহলে নিম্ন বর্ণিত তারাবির নামাজের দোয়া মুখস্থ করে নিতে পারেন। নিচে তারাবির নামাজের দোয়া আরবিতে উল্লেখ করার পাশাপাশি এর বাংলা উচ্চারণ তুলে ধরা তুলে ধরা হলো। সেই সাথে তারাবির নামাজের দোয়া অর্থ উল্লেখ করা হলো। দোয়া হচ্ছে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তারাবির নামাজের দোয়ার বাংলা অর্থ আল্লাহ পবিত্রময় সাম্রাজ্য ও মহত্বের মালিক, তিনি পবিত্রময় সম্মান, মহত্ব ও প্রতিপত্তিশী প্রতিপত্তিশালী সত্তা, ক্ষমতাবান, গৌরবময় ও প্রতাপশালী। তিনি পবিত্রময় ও রাজাধিরাজ, যিনি চিরঞ্জীব, কখনো ঘুমান না এবং চির মৃত্যুহীন সত্তা। তিনি পবিত্রময় ও বরকতময়, আমাদের প্রতিপালক, ফেরেশতাকুল ও জিব্রাইল আলাইহিস সালাম এর প্রতিপালক। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে বলবো তারাবির নামাজের মোনাজাত সম্পর্কে। তারাবির নামাজের মোনাজাত কিভাবে দিতে হয়? তারাবির নামাজের মোনাজাত পাঠ করতে অবশ্যই আপনাকে তারাবির নামাজের মোনাজাত মুখস্থ করে নিতে হবে। তারাবির নামাজের মোনাজাত হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া।